দেখো লাইটিংটা কি সুন্দর,
লাইটের মধ্যে এখানে কিছু ফটো ফটো তুলে নাও ঝপঝপ করে।
কি একটা কি সুন্দর মা। হ্যাঁ, ঠাকুরটা পুরো ঘটের মধ্যে বানিয়েছে।
চলো।
শুভ চতুর্থী বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 11:44। আমরা বেরোচ্ছি। কালকে গেছিলাম বেহালা, হরিদেবপুর আর কি বলে ঠাকুরপুকুর। আজকে যাবো ভাবছি কি নাকতলা আর কি কি যাদবপুরের দিকে যাবো, মোটামুটি আমি ঠিক জানি না। তোমাদের দাদাভাই নিয়ে যাবে, ও যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো। ভেবেছিলাম সল্টলেকের দিকে যাবো, তারপর ভাবছি না আজকে আর সল্টলেকের দিকে যাবো না, আজকে এদিকটা দেখে নিই, পরে ওখানে যাবো। তো যাই হোক চলো বাদ দাও, বেশি কথা বলবো না। বাড়ির সকলেই বেরিয়ে পড়েছি। আর আজকে আমার আউটফিট হলো ব্ল্যাক কালারের জিন্স আর এই শার্টটা। তো যাই হোক চলো বেরোই, আর বেশি কথা বলবো না। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায় পুজো মণ্ডপে। আজকে কতটা কি তোমাদেরকে দেখাতে পারি দেখা যাক। বাইকে বসে আছে, আমার জন্য ওয়েট করছে, বেরোই, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো? চলো।
আমাদের কলকাতা শহরটা দেখো লাইটিংয়ে লাইটিংয়ে যেন ভরে উঠেছে। কি যে ভালো লাগছে, কি যে আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। আজকে কিন্তু আমরা একা নই, তিনটে ফ্যামিলি মিলে বেরিয়েছি। যা ভাসুরাও যাচ্ছে, ওরা পেছনে আসছে, আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, বন্ধুর বউ আরও সবাই যাচ্ছে। বেশ মজা হবে। এই যে ওরা রাস্তায় আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওয়েট করছে।
আর ফটো না, আর ফটো তুলিস না।
চলো তাহলে এইবারে যাওয়া যাক, দেখা যাক আজকে কটা ঠাকুর দেখি, কটা প্যান্ডেল দেখি, সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো আমরা এখন এসেছি নাকতলা উদয়ন সংঘতে। চলো হেঁটে হেঁটে যাওয়া যাক প্যান্ডেলের কাছে, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে প্যান্ডেলটা। তুলনামূলকভাবে ভিড় অনেকটাই কম, এখন বাজে 12:18। চলো দাঁড়া ভিড়টা একটুখানি দেখাই। পেছনে এই কতটাও ভিড় নেই। আজকে প্রথম প্যান্ডেল হোপিং নাকতলা।
এই হলো নাকতলা শীতলা মা।
এই দেখো প্যান্ডেলটার বাইরেটা, ওই সামনেটা আবার জল। চলো আস্তে আস্তে করে ভেতরে ঢোকা যাক। বাইরে দেখতে ঠিক এরকম, লোহার গেট, লোহা।
এখানে বরাবরের জন্যই প্যান্ডেলটা বেশ ভালো বানায়, আলাদা করে বলার আর কিচ্ছু নেই। যারা দেখতে যাও তারা জানো যে এখানে প্যান্ডেল খুব ভালোই বানায়। এইবারে থিমটা তর্পণ নিয়ে করেছে। আমরা যে মহালয়ার দিন বাবুঘাটে তর্পণ করতে যাই, ওটা মাথায় রেখে এই থিমটা বানিয়েছে, যে যতটুকু বুঝতে পারলাম। তো একটা ঘটের মধ্যেই দেখো মা দুর্গা রয়েছেন, আর দুপাশে দেখো কোষাকুষি, কোষাকুষি থেকে আবার জল পড়ছিল। মানে জাস্ট এনভায়রনমেন্টালটা এত সুন্দর ছিল যে যেটা বলার মতো নয়। আর এই যে প্লাস্টিকে করে দেখতে পাচ্ছ না, এর মধ্যে জলও রয়েছিল। তো মানে খুব সুন্দর করেছে।
আমি বলে বোঝাতে পারবো না। আর নিচেরটায় এইরকম জল রয়েছিল, মানে খুব সুন্দর বানিয়েছে, এর উপরে আর বলার কিচ্ছু আমার নেই। ঘট থেকে আর কোষাকুষি থেকে অনবরত জল পড়ছিল, দারুণ করেছিল থিমটা, বলার আর কিচ্ছু নেই। এটা হলো ওরই পাশে একটা প্যান্ডেল, কোনো সোসাইটি কিংবা ক্লাবের পুজো হতে পারে।
বাইকে উঠে পড়েছি, এবার নেক্সট প্যান্ডেল হবো। দেখো লাইটিংটা কি সুন্দর, দারুণ না? তো আমরা এখন আছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। এই প্রথমবার মনে হয় আমি এদিকে এলাম। তুই এসেছিস জায়গা?
আমি প্রত্যেক বছর আসি।
<laughs> আমি মনে হয় প্রথম এলাম যত সম্ভব। তো যাই হোক, চলো হাঁটা দিচ্ছি প্যান্ডেলের সামনে, প্যান্ডেলের দিকে। নেটের কাজের উপর করেছে না এগুলো? এগুলো সুতো, সুতো, সুতো। এটা নেট, নেট, নেট আর সুতো দিয়ে কারুকার্য করেছে। এই যে সামনে বাহ, ভেতরেটা আরো সুন্দর। ওপরে এগুলো যে দেখতে পাচ্ছ রেড কালারে, এগুলো সব নেটের। বাহ, আর এই বেলুন বেলুন টাইপের যেগুলো আছে ওগুলো সুতোর কাজ করা। কি দারুণ, বাহ, খুব সুন্দর রে। এই দেখো ওপরের কাজটা দেখো কি দারুণ। ক্যামেরায় পুরো লাল যে কালারটা ওটা আসছে না, কেমন ফ্যাকাশে একটা কালার আসছে। তো যাই হোক, কি সুন্দর এই যে। ঠিক, বাহ বাহ,
উপরের দিকে দেখো,
ও তোমরা চলে এসছো?
ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর।
লাইটের মধ্যে এখানে কিছু ফটো ফটো তুলে না।
এই দেখো কি সুন্দর,
ও ভিডিও করছো ভিডিও
কি একটা, কি জানি কি সুন্দর। হ্যাঁ, আমাদের মাকে দেখে নাও, কি সুন্দর মাকে লাগছে, কি মিষ্টি। এই যে এখন আমরা সবাই মিলে কয়েকটা ফটো তুলে নিই। কত সুন্দর জায়গায় ফটো না তুলে হয় বলো, ফটো তো তুলতে হবে, তো ফটো তুলে নিই। চলো, খুব সুন্দর লাগলো। যাদবপুর অ্যাথলেটিক ক্লাব থেকে একটুখানি এগিয়ে এলে বাঁ দিকে আরো একটা প্যান্ডেল, সেটা হলো শ্যামাপল্লী শ্যামা সংঘ। চলো, এগুলো দেখো মাটি।
পুরো প্যান্ডেলটাই মাটি দিয়ে করেছে, মাটি দিয়ে ঘেরা একটা গুহা বানিয়েছে, তার মধ্যেই আমাদের মা উমা রয়েছেন। ঠাকুরটা তো ভীষণ সুন্দর করেছে, প্যান্ডেলটাও সিম্পলের মধ্যে খুব ভালোই করেছে।
ওয়াও, কি দারুণ। নেক্সট প্যান্ডেল হোপিং করতে এলাম সন্তোষপুর আদি সর্বজনীন দুর্গোৎসব। চলো প্যান্ডেলের কাছে যাওয়া যাক। চলে এসেছি প্যান্ডেলের সামনে। এই হলো সামনে, এগুলো সব লোহা লোহা।
হঠাৎ করে জানো তো
খুব জোর বৃষ্টিটা নামলো, দেখো খুব জোর হচ্ছে। ভাগ্যিস আমরা একটা মানে ছাউনি পেয়ে গেছিলাম। এই যে বৃষ্টিটা এখনই কমলো, মানে প্রায় 15 মিনিট ধরে বৃষ্টিটা হলো। তো যাই হোক, এখনো একটু একটু হচ্ছে। ভাবলাম চলো এই বৃষ্টিতে যাওয়া যেতেই পারে। আসলে কাল থেকে ছাতা নিয়ে বেরোতে হবে এবারে। এই দেখো জল দাঁড়িয়ে গেল এইটুকু বৃষ্টিতে। ঠাকুর দেখতে এসেছে, এরকম আবার এরকম অবস্থা হবে কে জানে। মাথায় হেলমেট দিয়ে আমরা যাচ্ছি, কি করবো, কিছু তো করার নেই। এইভাবে করে ঠাকুর দেখতে হচ্ছে। এখনো বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন আছি সন্তোষপুর ত্রিকোণ পার্কে। দেখ ভাল লাগছে না। বাহ, এটা কি করেছে বলটাকে দেখ কি সুন্দর উপরে বলটা পড়ছে না, দেখ কি। ও পুরুল, পুরুল, পুরুলের ছোবড়া দিয়ে করেছে না? হ্যাঁ, এইগুলো এই দেখো ভালো করে দেখলে বোঝা যাবে যে পুরুলের ছোবড়া। চলো ঠাকুরটা দেখে আসি। আর এগুলো কি বলতো, ওই কলা গাছের কি বলে ছোবড়া না কি বলে যে ওই কলা গাছের ছোবড়াগুলো, সেগুলো দিয়ে বানিয়েছে এগুলো।
দেখো বৃষ্টি একটু কমে গেছিলো, আবার শুরু হয়েছে। তো আমরা কি করবো, বাচ্চাগুলোকে তো ভেজানো যাবে না, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, সেই জন্য এই যে এখানে বসছি, সবাই মিলে এখানে বসছি। কি অবস্থা দেখো, ঠাকুর দেখতে এসে এরকম একটা <laughs> সিচুয়েশন কি হতে কি ভাবতেই পারিনি। কাল থেকে এবারে ছাতা রেনকোট নিয়ে বেরোতে হবে, কি অবস্থা। আর মনে হয় প্যান্ডেল যেতে পারবো না, যা অবস্থা। এই বৃষ্টি থামবেও বলে মনে হচ্ছে না, যেভাবে আকাশটা সাদা হয়ে রয়েছে মনে হয় বৃষ্টি বেশ অনেকক্ষণই হবে। দেখো ভালো বৃষ্টি আবার নামলো। এই দেখো এরাই বুদ্ধিমানের কাজ করেছে, ছাতা নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমরা বোকার মতো চলে এসেছি, তাই জন্য আমাদের এই হাল। কাল থেকে আমাদেরকেও ছাতা নিয়ে বেরোতে হবে, কিন্তু আবার ছাতা নিলে আমাদেরকে আবার ব্যাগ ক্যারি করতে হবে। কি সমস্যা, ঠাকুর দেখতে গেলে এত কিছু ক্যারি করা যায়, কিন্তু কি করা যাবে, করতে হবে। বাচ্চা সঙ্গে নিয়ে গেলে এসব ক্যারি করতেই হবে। দেখো পুরো ভিজে গেছি। শুধু সবাই এখানে ওয়েট করি, যখন বৃষ্টি থামবে তখন বেরোবো, কখন থামবে কি করবে কে জানে। ঠিক আছে, এখন বাজে কটা বলো, 1:57 বাজে, মানে 2টো বাজতে যায়, কি জানি কখন বৃষ্টি থামবে। চলো পরে কথা হচ্ছে। অবশেষে বৃষ্টিটা থামতে আমরা একটু আবার বেরিয়ে পড়লাম নাকি?
হ্যাঁ। Chicken banana, chicken banana.
হঠাৎ করে কিন্তু ভালোই বৃষ্টি হয়ে গেল, তো 1 ঘন্টা আমাদের নষ্ট হয়ে গেল। এই 1 ঘন্টার মধ্যে আমরা কিন্তু অনেক কটাই প্যান্ডেল হোপিং করতে পারতাম, বাট কী করা যাবে, কিছু তো করার নেই। এই বছর বৃষ্টির মধ্যে আমাদেরকে ঠাকুর দেখতে হবে। এটা কোথায় আমার এই মুহূর্তে তো মনে পড়ছে না, তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে আমি নামটা বলে দেবো, মেনশান করে দেবো। এখানে প্রত্যেক বছরই দেখতে আসি, বেশ ভালো হয়, বাট এবছরটা একটু অন্যরকম হয়েছে। যাই হোক, এই থিমটার নাম দিয়েছিল জল ছবি, আর তখন খুবই বৃষ্টি হচ্ছিল।
যাই হোক, আবারও ভিজতে ভিজতে চলে এলাম কসবা রাজডাঙ্গা প্যান্ডেল দেখতে। এখন বাজে 2:41। এখানে দেখছি বেশ ভিড় রয়েছে। তোমাদের দাদাভাই বললো নাকি প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে, তো গেলে বুঝতে পারবো কতটা সুন্দর হয়েছে। যাই, এখানে বেশ লোকজন রয়েছে, মানে বেশ ভিড়ভাট্টা আছে। সত্যি বলেছিল ওয়াও, আর সত্যি তাই। এখানে প্রত্যেক বছরই ভালো হয়। এই দেখো কত কাদা, দেখো সামনে, সাবধানে।
থিমটার নাম ছিল প্রশ্ন। আর এখানে প্রচুর ভিড় হয়েছিল, মানে এত কটা প্যান্ডেল ঘুরেছি, সব থেকে ভিড় মনে হয় এখানেই হয়েছিল। তো যাই হোক, খুবই ভালো হয়েছে। তোমরা যদি কেউ দেখে না থাকো দেখে এসো। আর কি বলবো তোমাদেরকে।
হ্যাঁ।
সব বাহনগুলো নিচে করেছে।
কসবা রাজডাঙ্গা প্যান্ডেল দেখতে যাওয়ার আগেই এই প্যান্ডেলটা পড়ে, তো আমরা ঘুরে এসে আবার এই প্যান্ডেলটাও দেখতে গিয়েছিলাম। এটা কোনো ক্লাবের প্যান্ডেল আরও মনে হয়। তো যাই হোক, এখানে ছোটোখাটোর ওপরে প্যান্ডেলটাও বেশ ভালো বানিয়েছে।
হেভি করে।
ওখানে পাশেই মেলা বসছিল, অমনি বাচ্চাদের আর বাবাদের বায়না হলো। দেখো,
পারো তুমি
করেছি তো, একটা করেছি তো।
করেছো একটা?
এই তো ঘন্টু একটা করেছে, সামনে রয়েছে।
এই তো বললে সময় নেই, ছাঁকনি পেয়েছিস, এটা নিয়ে বাড়িতে যাবি। এটাতে কি করবি? চা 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 করবি, চা ছাঁকবি, চা ছাঁকবি।
আসলে গলে যাবে।
ছাঁকুনি পেয়েছে, চা ছাঁকবে বলে।
মাকে দিদি দাও মা। দুটো হয়েছে তো।
দুটো হয়ে গেছে। এই কি ছাঁকনি পাবে নাকি তুমি?
ওই মাছ ছিল, তাই লাশের দিতে পারলাম কি হয় জানি না, আমার এদিকে আছে, আমার দুটো হয়েছে।
ছাঁকনি পাবে?
আমারটা দেখো
কি পেয়েছো দেখি, কি পেয়েছো? দেবা জালিয়া চিরুনি। এ বাবা, ও প্রত্যেকবারে এই চুবড়ি পায়।
হয়েছে শান্তি। আমি দিচ্ছি,
হ্যাঁ চলো। বোসপুকুর শীতলা মন্দির। মোবাইলে চার্জও নেই, 1% চার্জ আছে, যতটুকু হয় হবে, চার্জ নেই।
তো এগুলো মনে হয় না হোমিওপ্যাথি ওষুধ, মানে আমার পেছনে লোকেরা তাই বলছিল, তো আমি জানি না ঠিক মতো। আর এই প্যান্ডেলের ভেতরে ডেকোরেশনটা ফসিল আর মশলাপাতি দিয়ে তৈরি করেছে। মশলাপাতিগুলো এক একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিল, যেমন মুগ ডাল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইসব দিয়ে বানিয়েছিল। এর বেশি আমি আর কোনো কিছু জানি না, সবটা আমার জানার মধ্যে থাকে না। যদি তোমরা দেখে কেউ বুঝতে পারো তো ভালো কথা। এটাই হলো আজকের আমাদের লাস্ট প্যান্ডেল দেখা। আর চলো মায়ের দর্শনটা করে নাও।
পেছনে সব মাথার খুলি।
এই জাস্ট বাড়িতে এলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখন কটা বাজে, 4:12 বাজে। তো যাই হোক, চেঞ্জ আরও করবো, তারপরে শোবো। বাথরুমে লাইন পড়েছে, তাই আমি একটু বসে আছি। ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি কথা বলবো, কিন্তু বাচ্চারা এত চেল্লামিল্লি করছিলো আর কথা বলতে পারলাম না। যাই হোক, ভালোভাবে ঘুরলাম আজকে, ভালো ভালো ঠাকুর প্যান্ডেল দেখলাম, তোমাদেরকেও দেখালাম। শুধু যদি বৃষ্টিটা না হতো তাহলে আরও অনেক প্যান্ডেল ঠাকুর দেখতে পেতাম। কী করা যাবে, কিচ্ছু করার নেই। তো তোমাদের পুজো কেমন কাটছে কমেন্ট করে অবশ্যই জানাও। আর চলো আজকের ভিডিওটা এইখানে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো।